আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে, আর যদি ভালো নাও লাগে তাহলেও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন কিন্তু। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি। কুলাঙ্গার বাবু যে ওর বাবা মার সন্তান না, সেটা আমি প্রমাণ করে দিব। ওইদিকে যেটা দেশি কুত্তা, ঠিক আছে, দেশি কুত্তা আবার শ্বশুরবাড়িতে যে তার খুব দাম বাড়তেছে, তার দুই পয়সার কোনো মূল্য আছে? তারপরে এই যে নাম যেন কি ওর, শারমিনের বিয়েতে সে ইয়ে নিবে না, কার্ড নিবে না। কেন? কারণ তাদেরকে ইয়েরা এসে দাওয়াত দিতে হবে, বাবুর মার এসে দাওয়াত দিতে হবে, পাবনায় গিয়ে দাওয়াত দিতে হবে। বাবুর মার কি ঠেকা পড়ছে? তুই আসলে কি আসবে যাবে, লাভ তো হবে তোর। তো চলেন দর্শক শুরু করি, একটু বিস্তারিতভাবে বলি আর কি আপনাদেরকে। তো এই যে বাবুর কথা আমি বলি, বাবুরটা আমার একশো পার্সেন্ট আমি আমার মনে হচ্ছে যে রাবু বাবুকে আসলে রাস্তা থেকেই কুড়ায় পাইছে, অথবা ওই যে নাম যেন কি ওদের তিশারাই হয়তো তাদের বেশি ভাই বোন হয়ে গেছিলো, একে রাস্তায় কোথায় ফালাই দিছিল, তো সেইখান থেকেই হয়তো বাবুর মা বাবা একে পালক হিসাবে নিচ্ছে, মানে অ্যাডাপ্ট করছে আর কি একে, ঠিক আছে। কারণ কি দেখেন দর্শক, এই যে বাবুর মা বা এখন কত বয়স হয়েছে, বাবুর মা এখনও বাইরে কাজ করে, সংসার উপার্জন উপার্জনক্ষম একমাত্র সেই আছে, সে ইনকাম করে সংসার চালায়, আবার বাসায় এসে কিন্তু সংসারের দায়িত্বগুলোও পালন করে, ফ্যামিলির তো কিছু রেসপন্সিবিলিটি থাকে, সেগুলো সে পালন করতেছে। বড় ভাইটা দেখেন অসুস্থ, বড় ভাইটা ভালোই অসুস্থ, তার চেহারা দেখলে বুঝতে পারবেন, তার স্বাস্থ্য দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। যতটুকু কথা বলে ততটুকু হয়তো, অত যতটুকু তাকে আল্লাহ শক্তি দিচ্ছে বলার সেটুকু হয়তো সে বলে। তার মধ্যে থেকেও কিন্তু বিল্লালকে নিয়ে অনেকে অনেক কিছু বলে, ঠিক আছে, কিন্তু এই বিল্লাল যতটুকু করে সংসারের জন্য, যতটুকুই করে, সামান্যটুকু যদি অবদান সে রাখে, সে কিন্তু রাখতেছে, সে কিন্তু তার মাকে মানসিকভাবে অনেক সাপোর্ট দেয়। ফিজিক্যালি হয়তো সে সাপোর্ট দিতে পারে না, কারণ তার গায়ে সেই পরিমাণ শক্তি নাই, যার কারণে কিন্তু শারমিনের উপরে সমস্ত বোঝাটা চাপে। শারমিন তাও শারমিনের আগের সংসারের সংসার ভেঙে গেছে দেখে মার বাড়িতে এসে থাকতেছে, কিন্তু শারমিনের যদি সংসার থাকতো, শারমিন হয়তো বাবাকে এতটা সাপোর্ট দিতে পারতো না। বাবাকে নিয়ে যে ডাক্তারের কাছে যাওয়া আসা সব কিছু করা, এগুলো কিন্তু যদি ওর সংসার না ভাঙতো তাহলে কিন্তু এত কিছু করতে পারতো না। আর বাবুকে দেখেন, বাবুর কোনো রকম অপরাধ বোধ নেই, কোনো রকম লজ্জা নেই, কি সুন্দর করে সে তার ইয়েদেরকে নিয়ে আসে। আগে যাদেরকে নিয়েছিল তিশাদেরকে নিয়েই তো সবসময় ছিল সে, তাই না? তার বাবা যখন মৃত্যুশয্যায় তার বাবা যখন মারা যাবে সেই সময় তাকে ফান করতে হবে, ফুর্তি করতে সে চলে গেছে, তখন তো তার মিমের সাথে প্রেম তুঙ্গে। তো সেই মুহূর্তে তো সে কোনোভাবেই মিমের সাহচর্য, মিমের সংস্পর্শ থেকে সে নিজেকে মানে ছাড়াইতে পারে নাই। তখন তার নেশার মতো কাজ ছিল। বাবা মরল কি কে মরল তাতে ওই কুলাঙ্গারের কিছু যায় আসে নাই, ঠিক আছে। আর ওই যে যেহেতু রাস্তা থেকে ডাস্টবিন থেকে কুড়ায় পাইছে না তাকে, সে তো জানে যে তার সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই, তো সে রাস্তা থেকে কুড়া পাওয়া ছেলে, তো যার কারণে তার কোনো রেসপন্সিবিলিটি নাই ফ্যামিলির প্রতি। কতটা নির্লজ্জ এই কুলাঙ্গার দেখেন, সে বাসায় বসে বাপ্পির জন্য ওই দেশি কুত্তাকে চা বানায় খাওয়াচ্ছে কত যত্ন সহকারে। তিন চারটা ভিডিও একসাথে ধরে তার ইয়েদের কি বলে এটাকে, তার ভাই বোনদের সেই ভিডিও করতেছে। আর ওইদিকে তাকে যে রাস্তা থেকে কুড়ায় পাইছিল সেই মা, যাকে এত কষ্ট করে বড় করছে, সেই মা বাসায় হিমশিম খাইতেছে বোনের বিয়ে নিয়ে, ঠিক আছে। আজকে যদি বাবুর মায়ের সাথে বাবুর এতটুকু রক্তের সম্পর্ক থাকতো, কিছুটা তো বাবুর মধ্যে অপরাধবোধ থাকতো, তাই না? আপনাদের কাছে কি মনে হয় কথাটাতে যুক্তি আছে কিনা দর্শক? যদি বাবুর মধ্যে এতটুকু রক্ত থাকতো বাবুর বাবা মায়ের, বাবুর মধ্যে অপরাধবোধ লজ্জাবোধ থাকতো তো নাকি? তাহলে সে কি করতো? তাহলে সে এদেরকে এখানে রেখে সে যাইতো, হ্যাঁ ওদেরকে সময় দিত, বাট আগে সে মাকে হেল্প করতো, মা মার পাশে বোনের পাশে দাঁড়াইতো এই সময়। কিছুদিন আগে বাবা মারা গেছে, কুলাঙ্গার তো যা করার করছে, প্রেম প্রীতি তুঙ্গে সব কিছু করছে, সমস্ত কিছু করার পরে এখানে তো লিভ টুগেদার করতেছিল প্রথমে সে মিমের সাথে। লিভ টুগেদার করার পরে যখন সবাই তাদেরকে নিয়ে কথা বলতেছিল তখন তারা স্বীকার করছে, হ্যাঁ তখন তারা দেখাইছে লোকজনকে যে আমরা বিয়ে করব, আদারওয়াইজ তো তারা লিভ টুগেদারই করতো, ঠিক আছে। যখন লিভ টুগেদার করা শুরু করছে তখনই কিন্তু শারমিনের সাথে সম্পর্ক খারাপ হওয়া শুরু করছে। শারমিন বা শারমিনের মা সেটা মেনে নিতে পারে নাই, কিন্তু বাবু তো হারামি, বাবু তো হারামি, বাবু তো এটা করবেই, ঠিক আছে। যার কারণে বাবুর প্রথম বউটা চলে গেছে বাবুর কাছে, কারণ ওই হারামি প্রথম বউ থাকা অবস্থাও এই সমস্ত হারামিগিরি করতো। তারপরে দেখেন কতটা হারামি, মাকে তো এক ফোঁটা সাহায্য করেই নাই। তারপরে এই যে বোনটা, বোনটার মন, শারমিনের মনটা খুব খারাপ, ভিতর থেকে শারমিন অনেক জর্জরিত কষ্টে। কেন জর্জরিত? কারণ এই ভাইটা একটা ফোঁটা একটা কাজে তাদেরকে সাহায্য করে নাই। এই যে দিনের পর দিন যে শপিংগুলো, টাকা তো দেয়ই নাই, কুলাঙ্গার তো এক পয়সাও দেয় নাই, সমস্ত টাকা ওর মা, বাবুর মা, বাবুর মা না সরি, শারমিনের, শারমিন আর বিল্লালের মা হচ্ছে টাকা দিচ্ছে বেশিরভাগ টাকাটাই। সেটা বিল্লাল একটা ভিডিওতে বলছিল যে মাই টাকা পয়সা বেশি দিচ্ছে আর শারমিন হয়তো কিছু দিচ্ছে। তো সেখান থেকে এই কুলাঙ্গার মানে হলুদের জন্য শাড়ি, দশটা শাড়ি সে তার বন্ধুদের জন্য নিচ্ছে। কেন কুলাঙ্গার এই শাড়ি দশটা তুই কিনে নিতি তোর মার, তোর ইয়ের কাছ থেকে, ঠিক আছে, তোর পালক মা মা আর পালক পালক মার কাছ যে তোকে পালছে, ঠিক আছে, পালি তো ইয়ে করছে যে, তার কাছ থেকে তুই মানে আমার মাথায় আসতেছে না কি বলতেছি, মা মেজাজ এত খারাপ হয়েছে, কিনে নিতি। তারপরে তুই নির্লজ্জ, তুই তো বেহায়ার মতো তুই নিবি ফ্রি, তুই যেখানে ফ্রি সেখানে তুই দৌড়ায় দৌড়ায় যাস। তুই হচ্ছিস দেশি কুত্তার একদম আপন ভাই মনে হয় তোকে দেখলে, তুই দেশি কুত্তার আপন ভাই, কারণ দেশি কুত্তাও যেখানে ফ্রি সেখানে দুম হেলায়া চলে যায়, তুইও ঠিক একই অবস্থা, যেখানে ফ্রি সেখানে তুই দুম হেলায়া ঘুরতে থাকস, কারণ তোর তো অকাত নাই। তোর অকাত আজকে মিম দেখাই দিছে ভিডিওতে। তোর অকাত কি? তোর অকাত হচ্ছে ওই যে বাসার চাকর, তুই হচ্ছিস বাসার চাকর, তুই হচ্ছিস তিশাদের রিয়েল চাকর, যার কারণে তুই ওদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে চাকরানিগিরি করতি, আর হয়তো একবেলা দুই বেলা তিন বেলার ভাত জুটাইতি ওখানে গিয়ে, কারণ তুই জানিস তুই বাসা থাকলে তোকে বাসার দায়িত্ব পালন করতে হবে, সেগুলি তুই করবি না। তার থেকে তুই বরং ওই ওদের দাসত্ব করবি, সেটাতে তোর জন্য অনেক ভালো। তুই কতটা কুলাঙ্গার। আর ওইদিকে বাপ্পিকে দেখেন, বাপ্পি আর আরিফ, আরিফ আশা করতে, তুই কে রে আরিফ, তুই কোথাকার কোন, তুই তো রাস্তার ছেলে, তুই তো বাপের জন্মের ঠিক নাই তোর। আর ওই বাপ্পি, বাপ্পির কোনো ঠিক ঠিকানা আছে? কোত্থেকে একটা রাস্তার মেয়ের ধরে না তুই বিয়ে করছস, ঠিক আছে? তারপরে তুই আবার খুব ভাব দেখাস, তোর আবার সম্মান আছে, তোর কিসের সম্মান রে? তুই যদি বিয়েতে না আসিস তোর কিচ্ছু, ওদের কিচ্ছু হবে, ওদের কিচ্ছু যাবে আসবে না, কিন্তু তোর এখানে ঠেকা, তুই পা ধরে আসবি ওদের বিয়েতে, কারণ তুই ভিডিও করবি, তুই আর তোর বউ ভিডিও করে তোদের পেট চলবে, তোরা আরো বিভিন্ন দেশ ঘুরতে পারবি এখান থেকে টাকা উঠায়, বিয়ের টাকা উঠায়। তাহলে তুই এত কিসের ভাব নেস যে ইয়ে করতে হবে, তোকে পাবনায় গিয়ে দাওয়াত দিতে হবে, যেখানে এই মহিলা দিন রাত চব্বিশ ঘন্টা খাটতেছে, খাটার পর তোদেরকে যে দাওয়াত দেওয়ার মতো সে ইচ্ছা প্রকাশ করছে, সেটাই তো তোদের জন্য অনেক বেশি। এই মহিলার তো এই ইচ্ছা, তোদেরকে দাওয়াত দেওয়াই ঠিক না, তোদের মতো অসভ্য কুলাঙ্গারগুলিকে, কুত্তাগুলি যায় ফ্রিভাবে সব জায়গায় বসে থাকে। এখন শ্বশুর বাড়িতে গেছে, ইয়েকে দেখেন না, নাম যেন কি, সাবিনা। সাবিনা কি করতেছে, তার দুই বাচ্চা অসুস্থ নিয়ে সে প্রচুর টাইটেল দিয়া ভিউজ কামায় নিচ্ছে, ঠিক আছে? এখন গেছে, এতদিন ধরে বোনের বাসায় থাকছে, এখন গেছে আবার বাপের বাড়িতে। তার তার দুলাভাইয়ের নাকি শালিকাদের না পাইলে নাকি মনে কষ্ট হয়। ওরে বাবা রে বাবা, তাদের অবস্থা দেখেন, নিজের বাচ্চা কাচ্চা যাক জাহান নামে, নিজের বাচ্চা কাচ্চা ধ্বংস হয়ে যাক, কিন্তু দুলাভাইকে মনের যেন কোনোভাবে কষ্ট না পায় সেজন্য সাথে সাথে থাকতে হবে। তো সেই জন্য সে এখন ওইখানে গিয়ে চাকরানিগিরি করতেছে। এখন চাকরানি করতে তার কোনো অসুবিধা নাই, ঠিক আছে? দুলাভাইরে চা বানায় খাওয়া, দুলাভাইরে তেল দাও, ওগুলো ঠিক আছে।
আর এই যে আমরা বলি না যে দুই দিন পর পর বাপ্পি কেন শ্বশুরবাড়িতে যায়, বা আরিফ কেন শ্বশুরবাড়িতে যায়, বা মিম কেন চলে যায়, কারণ একটাই দর্শক, এদের বউরা এদেরকে বাসায় কোনো রান্না বান্না করে খাওয়ায় না, ওদেরকে এই তিন বেলার খাওয়ার একমাত্র শ্বশুরবাড়িতেই জুটে। ওই শাশুড়ি মাথার ঘাম পায়ে ফেলে এই কুত্তাগুলিকে বসায় বসায় খাওয়ায়, এই কারণে শ্বশুরবাড়িতে পড়ে থাকে। কারণ যখন বাসিতে যায় তখন এই যে বউয়ের চেহারা মুখ কালা দেখতে হয়, কারণ বউ রান্না করতে তো চায় না, বউ রান্না করতে চায় না, বউ চায় শাশুড়ি রান্না করে তাকে খাওয়াক, তখন এই বাটার কপালে কিছু জুটে না। এই জন্য শ্বশুরবাড়িতে আসলে বেটা দিনের পর দিন যায় না, কারণ তিন বেলার খাওয়া পায়, তিন বেলা না চার বেলার খাবার পায়, বিকালবেলাও খাবার দাবারের আয়োজন হয়, ঠিক আছে? ওই যে এই দেশি কুত্তায় খাবার দাবার নিয়ে আসে, বা আরিফ নিয়ে আসে, বা যে থাকে সে খাবার দাবার নিয়ে আসে। সো এই ফ্রি খাবারগুলি যদি বা দেশি কুত্তা যদি বাড়িতে থাকে, পাবনায় থাকে, এই ফ্রি খাবারগুলি তো সে পায় না, বউ তো তাকে চার বেলা রান্না করে খাওয়াবে না। এই জন্য যেখানে যায় সেখানে কুত্তার মতো পড়ে থাকে, একদম জোকের মতো পড়ে থাকে, যতক্ষণ না সেই বাসার মানুষগুলো বিরক্ত হয়ে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এই হচ্ছে এদের অকাত, এদের অকাত হচ্ছে এইটা, এরা হচ্ছে পায়ের তলার মানুষ। যারা পায়ের তলার মানুষ তাদেরকে যখন মাথায় উঠাবেন তখন তারা এই ধরনের আচরণ করবে।
আর অনেকেই বলছে যে মিম নাকি বাবুকে আটকে রেখেছে, যার কারণে বাবু এই ওদের শপিংগুলোতে আসছে না। না দর্শক, আপনারা টোটালি রং। কারণ হচ্ছে বাবু হচ্ছে গিয়ে নিচে থেকে আসে না, বাবু অনেক আগে থেকে লুকানো, বাবু এক পয়সা খরচ করতে চায় না ফ্যামিলির জন্য। দেখেন নাই যখন বিল্লাল তার ইয়ের টাকা পাইছে, প্রথম যখন ইউটিউবের টাকা পাইছে, সেখান থেকেও এই কুলাঙ্গার পাঁচ হাজার টাকা নিয়ে গেছে, নিয়ে তার মার জন্য প্রেশার মেশিন কেনার দরকার ছিল, কুলাঙ্গার ওই অসুস্থ বিল্লালের কাছ থেকে টাকা নিয়ে তারপরে কিনে দিচ্ছে। এতটা কুলাঙ্গার হচ্ছে এই ছেলে। আর মিমকে মনে হচ্ছে না খুব ভালো, মিম শাশুকি মানে একদম শ্বশুরবাড়ির সঙ্গে মিলে গেছে। দর্শক, মিমের এটা হচ্ছে টোটালি অভিনয়। কেন জানেন? কারণ দর্শকরা একে পেদানি দিবে, দর্শকদের পেদানির ভয়ে হচ্ছে গিয়া শারমিনের সঙ্গে ঘুরতেছে। আদারওয়াইজ হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতেন যে কোনো দিন সে এই শারমিনের শপিংয়ে যাইতো না। তো সবাই ভালো থাকবেন, আরেকটা ভিডিও নিয়ে পরে আসবো। শরীরটা ভালো ছিল না তাই আসলে ভিডিওটা রাতেই দিব ভাবছিলাম, কিন্তু আসলে এডিট করা সব কিছু মিলে আর করতে পারি নাই। তো আল্লাহ হাফেজ।